পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন পিরামিড। যুগ যুগ ধরে পিরামিড ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় স্থাপনা। আধুনিক এই যুগে এত বড় নির্মাণ এক বিশাল চ্যালেঞ্জ। প্রায় ৪,৫০০ বছর আগে নির্মাণ করা এই বিস্ময়কর স্থাপনা সম্পর্কে জানব PHS HDর এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। প্রাচীন মিশরীয়রা দৃঢ়ভাবে বিশ্বাস করত মৃত্যুর পর তাদের আত্মা বেঁচে থাকে। তাই ফারাও রাজারা আত্মার আরামায়েশের জন্য পিরামিড নির্মাণ করা শুরু করে। এসব সমাধিক্ষেত্র আসলে মৃতের আত্মার ঘর। মিশরীয়রা মনে করত লাশ বা মৃতদেহ টিকে থাকার উপর নির্ভর করে আত্মার বেঁচে থাকা বা ফিরে আসা। এ কারণেই মৃতদেহ সংরক্ষণের উদ্দেশ্যে মমি করা হতো। আত্মার বেঁচে থাকার জন্য চাই প্রয়োজনীয় নানা জিনিস। তাই নিত্য ব্যবহার্য জিনিসপত্র, বিশেষ করে খাবার দাবার মৃতদেহের সঙ্গে দিয়ে দেওয়া হতো। কবরে সমাহিত ব্যক্তিটি কত বিপুল পরিমাণে বিত্তের মালিক বা ক্ষমতাবান ছিল, তাই ফারাওদের মৃতদেহের সঙ্গে কবরস্থ করা হতো বিপুল পরিমাণে ধন সম্পদ। সমাজের বিত্তশালীদের কবরেও মূল্যবান সামগ্রী দেওয়া হতো, এমনকি নিম্ন শ্রেণীর মানুষের কবরেও কিছু খাবার রেখে দেওয়া হতো। ২০০৮ খ্রিস্টাব্দ পর্যন্ত মিশরে ছোট বড় মিলে প্রায় ১৩৮টি পিরামিড পাওয়া গেছে। এই পিরামিডগুলো বেশিরভাগই মিশরের রাজধানী কায়রোর কাছে। এর মধ্যে সবচেয়ে বড়টির নাম গিজার পিরামিড। খুফুর পিরামিড নামেও এটি বেশ পরিচিত। এটি তৈরি করেছিল খ্রিস্টাব্দের প্রায় ৫,০০০ বছর আগে। এর উচ্চতা প্রায় ৪৮১ ফুট এবং তা ৭৫৫ বর্গফুট জমির উপর স্থাপিত। এটি তৈরি করতে সময় লেগেছিল ২০ বছর এবং শ্রমিক খেটেছিল প্রায় ১ লাখ। প্রায় ৫,০০০ বছর আগে পিরামিড ছিল মানুষের তৈরি সবচেয়ে উঁচু স্থাপনা। ১৮৮৯ সালে আইফেল টাওয়ার নির্মাণের পর এটি তার গৌরব হারায়। প্রায় ৬০ টন ওজনের ৩০ থেকে ৪০ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির ২০ লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। এই ব্লকগুলো প্রায় ৫০০ মাইল দূর থেকে পিরামিড নির্মাণের স্থানে নিয়ে আসা হয়েছে। খুফুর পিরামিডের ওজন ৫৭,৫০,০০০ টন, যেখানে বর্তমানে সবচেয়ে উঁচু ভবন দুবাইয়ের বুর্জ খলিফার ওজন ৫ লক্ষ টন। ধারণা করা হয় ২.৫ থেকে ৫০ টন ওজনের ২০ লক্ষ পাথরের বিশাল বিশাল টুকরো দিয়ে পিরামিড বানানো হয়। তারা এই পাথরের টুকরোগুলো মরুভূমির ভেতর দিয়ে কিভাবে পরিবহন করে নিয়ে এসেছে তা সত্যি এক বিস্ময়। চুনা পাথরের ব্লক দিয়ে বাইরের দেয়াল আর মূল্যবান গ্রানাইট পাথর দিয়ে ভেতরের দেয়াল তৈরি করা হয়েছে। বাইরের একটি ব্লকের ওজন ন্যূনতম একটি প্রাইভেট কারের সমান, আর ভেতরের এক একটা ব্লকের ওজন ৪০টি প্রাইভেট কারের সমান। গিজার পিরামিডের ভেতর ৩টি চেম্বার রয়েছে। ৩০০ ফুট প্রস্থে নিরেট পাথর কেটে চেম্বারগুলোর প্রবেশপথ তৈরি করা হয়েছে। পিরামিডের কেন্দ্রীয় চেম্বারে ফারাওদের মৃতদেহ রাখা হয়। এ চেম্বারে পৌঁছতে বেশ সরু সিঁড়ি পার হয়ে যেতে হয়। আধুনিক মেশিন দিয়ে পাথর কাটার প্রযুক্তির সাথে পিরামিডের পাথর কাটার অবিশ্বাস্য রকম মিল রয়েছে। তবে বর্তমান যন্ত্র দিয়েও এত সুন্দর আর নিখুঁত করে পাথর কাটা সম্ভব নয়।